মাঝে মাঝে মুখে রুচি আনার জন্য কিছু কিছু রেসিপি করে নিতে হয়, সেরকমই একটি রেসিপি করেছি। মিষ্টি কুমড়ো শাক দিয়ে মাশকলাইর ডাল দিয়ে একটা মজাদার রেসিপি করেছি। আসসালামু আলাইকুম, সাথে আছি আমি জেসমিন, বলছি খুলনা থেকে। আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস। আমার আজকের রেসিপি মাশকলাইর ডাল দিয়ে মিষ্টি কুমড়োর শাক দিয়ে রান্না করেছি। আর এই রান্নাটি কিন্তু খুবই সুস্বাদু, কীভাবে করেছি দেখে নিন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। প্রথমে চুলা একটা কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে এখানে আমি হাফ টি স্পুন জিরা দিয়েছি, আস্ত জিরা, আর হাফ কাপ দিলাম পেঁয়াজ কুচি। জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজের একটা গন্ধ থাকে, আর সেই গন্ধটা কিন্তু ভালো করে তেলের উপরে নেড়ে নিলে আর থাকে না। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করছি। এখানে আমি হাফ টি স্পুন দিয়েছি রসুন বাটা, হাফ টি স্পুন দিয়েছি আদা বাটা। খুব যৎসামান্য মশলা লাগবে, যেহেতু শাকের তরকারি, আর এই তরকারিটা কিন্তু খুব অল্প পরিমাপের মশলা দিতে হবে। আর আদা বাটা রসুন বাটা দিয়েও কিন্তু আমি ভালো করে আবারও নেড়ে নিচ্ছি, যেহেতু আদা রসুন বাটাতেও একটা কাঁচা গন্ধ থাকে। পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, আর হাফ টি স্পুন থেকে একটু কম দিয়েছি লাল ঝালের গুঁড়া, কেননা আমি কাঁচা ঝাল এতে অ্যাড করব, এই জন্য লাল ঝালের গুঁড়াটা একটু কম দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। মশলাটা কষানোর সময় মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষাবো আমার তরকারিটার স্বাদটাও কিন্তু তত ভালোই হবে। এখন পাঁচ সাত পাঁচ থেকে সাতটা কাঁচা মরিচ আমি মাঝখান থেকে ফেলে দিয়েছি। তো শাকে কাঁচা মরিচ না দিলে কিন্তু রান্নাটা পরিপূর্ণ হয় না। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ মাশকলার ডাল ভেজে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আমি দুঃখিত, আমার তখন ভিডিওটি অন ছিল না, আমি যখন ডালটা দিয়েছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ডালটা আমার স্কিপ হয়ে গিয়েছে। ডাল দিয়ে সামান্য একটু বাটি ধুয়ে পানি দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। এখন কিছু সময় পরে আমি আবার চলে আসলাম শাকগুলা দিতে। তো মিষ্টি কুমড়ার শাকগুলা কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর ডাটাও আমি নিয়েছি। ডাটা শাক সব একসাথেই দিয়ে দিলাম, যেহেতু নরম শাক আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারবেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটি দেখেন, ফেসবুক পেজটিকে লাইক আর ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো শাক দিয়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি।
আর শাকের রঙটা কেন সবুজ থাকে সে টিপসটাও আমি বলে দিব, এক এক করে সবই আমার সাথে থাকেন। তো এই যে মাশাআল্লাহ শাকটা কিন্তু কষানো হয়ে গেছে ডালের সাথে। আর আমি তো ডালটা প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, আর একটু পানি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। তাতে করে শাক যেহেতু নরম জিনিস, তো ডালটা সিদ্ধ করে দিবেন, তাহলে দ্রুত শাকটাও সিদ্ধ হবে আর সেই সাথে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও কিন্তু ঢেকে রান্না করিনি, এবার একটু ঢেকে দিব। যেহেতু শাক ঢেকে রান্না করলে শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়, তো প্রথমে আমি ঢাকিনি, পরে একটু না ঢেকে দিলে হবে না। ডাল দিয়েছি যেহেতু সেহেতু আমাকে ঢাকতে হবে। তো পাঁচ মিনিট পরে চলে আসছি, এই যে অনেকটাই গ্রেভি শুকিয়ে গিয়েছে আর এটা খুব মাখামাখি একদম হবে ঝোলটা। খুবই সুন্দর টেস্টি একটা রেসিপি, মুখে স্বাদ চলে আসবে। বহুদিন আমাদের কোরবানির মাংস খাওয়া হচ্ছে, তো এখন আমরা এই ধরনের একটু হালকা পাতলা তরকারি কিন্তু খেতেই পারি, স্বাস্থ্যের জন্য ভালো, আবার মুখে রুচিও আসবে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। কোনো প্রকার মশলা না, সামান্য সামান্য একটু মশলা দিয়ে রান্না করে ফেলেছি। হয়ে গেল আমার কুমড়ো শাক দিয়ে মাসকলার ডাল রান্না। তো চমৎকার একটা লুক আসছে, দেখেন শাকের কালারটাও কিন্তু অটুট আছে। তো এভাবে আপনারা রান্না করে খাবেন। আপনাদের রান্নাটি কেমন হয়েছে আমাকে জানাবেন। আমি মাশকলার ডাল দিয়ে করেছি, আপনারা যে কোনো ডাল দিয়ে এই রেসিপিটি করতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আপনার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।